ও ও ও ও ও।
এ কি রে, এই এত দেরি কেন?
দাঁড়ান স্যার, দাঁড়ান, একটু দম নি। ওহ, যা জোরে দৌড় লাগিয়েছি।
কেন বোর্ডিং এ ফেরার সময়ের কথা তোদের মাথায় থাকে না?
না মানে স্যার,
না মানে স্যার, বলছিলাম কি,
মানে তোরা আবার কি বোঝাবি?
তা নয় স্যার, হয়েছে কি, ফেরার পথে রাস্তায় গাছের নিচে বসা একটা তান্ত্রিকের মতো লোক আমার নাম ধরে ডাকলো।
হ্যাঁ, তান্ত্রিক, তন্ত্রমন্ত্র, বাবা হিংটিং ছট, তোকে চিনতো নাকি?
আরে না না, তাই তো বলছি।
দেখলে তো কেলটুদা, সারা ম্যাচটা খেললো পূর্বাঞ্চল।
আর ফাঁকতালে পেনাল্টিতে গোল করে জিতে গেল পশ্চিম।
দেখ নন্টা ফন্টা, বকিস না, একদম বকিস না। এই তোদের মতো পাল্টি বাজদের না আর চিনতে বাকি নেই।
বাছা কেলটুরাম, কাছে এসো বৎস। জয় বম কালী করাল বদনে। মা, মা গো, ভয় দেখা দে,
এ কি রে, আমায় ডাকছে কেন?
তুমি কি ভয় পেয়ে গেলে নাকি কেলটুদা?
নয়তো কোলে তুলে নে।
ভয়?
বম কালী।
কেলটু পাবে ভয়। চল গিয়েই দেখি। আপনি আমার নাম জানলেন কি করে?
সবই মায়ের কৃপারে বোকা। জয় জয় মা কালী, বম কালী করাল বদনে।
তো আমাদের ডাকলেন কেন?
হ্যাঁ, যে জন্য তোদের ডেকেছি। শোন রে বোকা, তোদের কাছে গোটা কয়েক মুদ্রা পাওয়া যাবে কি?
মুদ্রা?
মুদ্রা?
হ্যাঁ, মুদ্রা বৎস, মানে কয়েন।
কেন?
সন্দেহ, সন্দেহ বাছারা, সন্দেহ।
না না না, সন্দেহ নয়, সন্দেহ নয়।
তাহলে কয়েকটা মুদ্রা দাও, দাও।
এই নিন
ওরে বাবা, তারপর
তিনটে কয়েন। তিনটে কয়েন দিতেই কি হলো জানেন স্যার?
ভ্যানিশ হয়ে গেল? হ্যাঁ।
না স্যার, তারপরে
এই দেখো, জয় জয় মা কালী। মা, মা গো, মা, মন ভরে আশিস ভরো মা, হাতের মুদ্রা দ্বিগুণ করো মা। জয় মা, জয় করাল বদনী, জয় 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 মা, জয় মা, জয় মা।
হ্যাঁ, ছটা কয়েন।
কিন্তু এটা কি করে হলো রে নন্টে?
বুঝতেই তো পারছি না।
কি অবাক হয়ে গেছো বৎস? মুদ্রা না থাকলে তো মুদ্রা তৈরি করা যায় না, তাই তোমাদের কাছে আমি মুদ্রা চেয়েছিলাম। জয় কালী। তোমার দেওয়া তিনটে মুদ্রা এই তুমি ফেরত নাও, বাকি তিনটি নতুন মুদ্রা আমার কাছে থাকলো। জয় মা, জয় কালী করাল বদনী, জয় কালী করাল বদনী,
উই বাবা, বলিস কি রে? তো তোদের এই মানে এই তিনটে কয়েন, এ বলিস কি রে কেলটু?
এই যে।
এই মিথ্যে কথা বলছিস না তো?
কি যে বলেন স্যার, আপনাকে মিথ্যে বলবো? এই তো নন্টে আর ফোনটেও দেখেছে। কিরে বল না।
সত্যি স্যার।
ওরে যে মহাপুরুষ অর্থ দিয়ে অর্থ উৎপাদন করতে পারে, টাকা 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 দিয়ে টাকা, ওরে ওরে সেই মহাপুরুষ তন্ত্রসিদ্ধ। ওরে যা যা যা, এরকম একজন মহাসন্ন্যাসীকে ভক্তি সহকারে একবারে প্রণাম করে নিয়ে আয় রে।
ও আপনি কিচ্ছু ভাববেন না স্যার, আমি এই যাবো আর আসবো।
কিরে, কেলটু চরণের তো আর দেখা নেই।
আর একটু অপেক্ষা করুন গুরুদেব, মন বলছে এই এলো বলে।
ওরে গুটকে, ওই যে <laughs> শ্রীমান আসছে। <laughs>
উফ, যা একখানা ভেলকি দেখিয়েছেন না, কাজ না হয়ে যাবে কোথায়?
গম্ভীর হয়ে থাকি, কি বল?
হ্যাঁ হ্যাঁ গুরুদেব।
জয় জয় কালী বম কালী, জয় কালী বম রে করাল বদনে মা মাগো মা মাগো, ভয় দেখা দে, নলে কোলে তুলে নে মা। এ কি বৎস, তুমি পুনরায়?
মানে ওই আমাদের বোর্ডিং স্কুলের সুপারিনটেন্ডেন্ট স্যার, উনি আমার কাছে সব শুনে আপনার দর্শনের জন্য ব্যাকুল হয়ে পড়েছেন।
বম কালী, সবই তোমার ইচ্ছে মা, যেতে বলেছেন যখন তখন তো যেতেই হবে। চল রে। বম কালী জয় কালী বম কালী জয় কালী বম কালী জয় কালী বম কালী।
স্যার, স্যার নিয়ে এসেছি, ওনাদেরকে নিয়ে এসেছি।
আসুন আসুন, হাতির প্রণাম গ্রহণ করুন। আমি মানে আপনার ঐশ্বরিক ক্ষমতার কথা শুনেছি। টাকা দিয়ে টাকা, উরি বাবা কত টাকা রে! আপনি তো সিদ্ধ পুরুষ।
ওরে ওরে পাগল, সবই মায়ের লীলা খেলা রে। জয় জয় মা, জয় মা।
নন্টে, সাধু বাবা কি কেরামতি দেখায় একটু নজর রাখতে হবে।
আপনার জন্য আমি স্পেশাল নলেন গুড়ের বড় বড় রসগোল্লা আনিয়েছি গুরুদেব, সেবন করুন দয়া করে।
আমার রসগোল্লা খেতে দারুণ ভালো লাগে।
পম কালী মা মাগো।
স্যার, এই মৌকায় আপনার কিছু টাকা সাধু বাবাকে দিয়ে ডবল করে নিন না।
বলছিস টাকা দিয়ে ডবল করে নেব? হাতি ডবল হাতি, নিশ্চয়ই।
বমকালি করাল বদনী মাগো মা।
আরে বাবা, কি নাটক করছে রে!
গুরুদেব,
বল বল, জয় মা, জয় মা, বল বল বল, তোর মনের কি বাসনা বল।
মানে ইয়ে মানে বলছিলাম গিয়ে, এই মানে আপনি তো গুরুদেব অর্থ দিয়ে অর্থ তৈরির মানে অসীম ক্ষমতার অধিকারী, তাই বলছিলাম মানে আমার কিছু অর্থ যদি আপনি মানে মানে যদি একটু এই দ্বিগুণ করে দেন।
ওরে না রে না, সবই তো মায়ের কৃপারে, আমি কেউ নই, এভাবে বলার কি আছে? তবে পরিমাণ কত?
মানে ওই বেশি না, 50,000-এর মতো হবে।
হ্যাঁ, 50,000?
50,000?
50,000?
স্যার মনে হয় এক্কেবারে হাফ পাগল হয়ে যাবে রে।
50, 50, 50,000, 50। জয় মা, জয় মা, তাই হবে। বম।
তাই
এক কাজ কর, তোর অর্থ একটি পুঁটুলির মধ্যে করে তুই আমার কাছে নিয়ে আসবি।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, হাতির টাকা ডবল হবে, হবে মুটি মুটি। আহা।